আসসালামু আলাইকুম। তো আমি আপনাদের মাঝে একটা জলপাইয়ের আচারের রেসিপি আবার আর একটা নিয়ে চলে এলাম। তো আমি তো কতগুলো টাটকা ফ্রেশ দেখে জলপাই নিয়ে আসলাম 1 কেজির মতো। তো আমি প্রথমে ফুটানো পানিতে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। জলপাইগুলো সেদ্ধ করে নিয়েছি আমি। এরপর একটা ভাজাভুজির কড়াইয়ে আমি মরিচগুলো হালকা ভেজে নেব। তো এইভাবে আমি মরিচগুলোকে ভেজে নিচ্ছি। তো এই তো আমার মরিচগুলো ভাজা শেষ হয়ে গেছে। এখন আমি পাঁচফোড়নটাকে হালকা হিটে ভেজে নেব। তো এই তো আমি যে যে উপকরণগুলো দিয়ে আমি জলপাইয়ের আচারটা বানাবো সেই সেই উপকরণগুলো আগে থেকে রেডি করে নিলাম। তো এই তো এখানে সেদ্ধ করা জলপাই, তারপর হচ্ছে আদা ভাঙা শুকনা মরিচ, আদা কুচি আছে একটুখানি, আর আছে 2টা আস্ত বড় রসুন, তারপর আছে গরম মশলা। তো আমি যখন আবার দিব তখন আবার বলে বলে দিব। তো এখন আমার তেলটা আমি ভালো করে সরিষার তেলটা গরম করে নিচ্ছি। এখন আমি থেতো করে নেওয়া রসুনগুলো দিয়ে দিচ্ছি। তো আমি কিছুক্ষণ গরম গরম তেলের ভিতরে রসুনগুলো দিয়ে একটু ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি একটু 3টা এলাচ, 3টা দারচিনির ছাল আর 3টা তেজপাতা আর হচ্ছে কিছু লবঙ্গ। আর দিয়ে দিয়েছি সামান্য একটু ছোট্ট একটা টুকরার আদা কুচি কুচি করে দিয়েছি। আর দিয়েছি কয়েক চিমটির মতো কাঁচা জিরা, আর দিয়ে দিয়েছি কয়েকটা মৌরি। তো আমি এগুলো সব দিয়ে ফোড়নটা গরম করে নিলাম। তো এখন আমি জলপাইগুলো দিয়ে দিব। তো এখন জলপাইগুলো দিয়ে ভালো করে তেলের সাথে মিশিয়ে নিব, ভালো করে নেড়ে চেড়ে নিব। এই তো দেখতে পাচ্ছেন আমি তেলের সাথে জলপাইগুলো কিন্তু ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি জলপাইগুলোকে আস্তে আস্তেই রাখবো, একবার একেবারে গলিয়ে বা চটকিয়ে দিব না, মিশিয়ে দিয়ে আস্তে আস্তে রাখবো জলপাইগুলো। তো আমি আস্ত জলপাইয়ের আচার বানাচ্ছি, টক ঝাল মিষ্টি হবে। এই পর্যায়ে দিয়ে দিলাম 2 চামচ ধনিয়ার গুঁড়া, 2 চা চামচ ধনিয়ার গুঁড়া। আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ বিট লবণ। তো এগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব।
এই পর্যায়ে দিয়ে দিয়েছি আধা ভাঙা করা শুকনা মরিচ। তো শুকনা মরিচগুলো দিয়েও ভালো করে আমি নেড়ে চেড়ে নিব। একেবারে ব্লেন্ডার করে নিয়ে নিই, জাস্ট দুই একটা সেকেন্ড চাপ ব্লেন্ডারটা গড়িয়ে নিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি সাদা এক চিমটি, এক চুটকি পরিমাণ সাদা লবণ। আর এখন দিয়ে দিব হাফ চামচের কম হলুদের গুঁড়া, আর দিয়ে দিব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা এক চামচ পরিমাণ দিয়েছিলাম। তাই এখন আমি এই মশলাগুলো দিয়েও ভালো করে জলপাইয়ের সাথে নেড়ে চেড়ে নিব। তো এভাবে নাড়াচাড়ার ভিতরেই কিন্তু আচারটা থাকবে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনি হচ্ছে এখানে 2 কাপ পরিমাণ দিয়েছি 1 কেজিতে। তো আপনারা চাইলে অবশ্যই মিষ্টিটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, যারা আরও মিষ্টি পছন্দ করেন। আমার আচারটা মিষ্টির তুলনায় টক বেশি হয়েছিল, তো আরও একটু চিনি বাড়িয়ে দিতে পারেন। কারণ আমি যেহেতু জলপাইগুলো ভেঙে নিইনি, আস্তে আস্তে করে নিয়েছি, তো চিনির মাপটা পরিমাণটা একটু কমই দিয়েছি। তো মিষ্টিটা যার যার আন্দাজ অনুযায়ী, যারা একটু বেশি লাইক করেন তারা একটু বাড়িয়ে দিবেন, আর যারা কম পছন্দ করেন তারা একটু কমিয়ে দিবেন। তো চিনিটা যার যার রুচির উপর। তো আমি এই চিনিটা দিয়ে ভালো করে একদম ভালো করে নেড়ে চেড়ে নিব, যেন চিনি শিরাটা জলপাইয়ের ভিতর ঢুকে যায়। তো এই তো আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, চিনি শিরাটা যেন নিচে আবার লেগে না যায় বা পুড়ে না যায়। তো এইভাবে আমি অনেকক্ষণ যাবৎ নেড়ে চেড়ে নিচ্ছি এবং জলপাইয়ের গায়ে, আচারের গায়ে যেন কোনো রকম পানি না থাকে, এই জন্য আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমি এতে কোনো ভিনেগার দিইনি, কারণ এই আচারটা আমার বেশি দিন থাকবে না। তো যারা সংরক্ষণ করে রাখবেন তারা অবশ্যই ভিনেগার ব্যবহার করবেন। তা আমি এই যে আমার যে হাতের খন্তাটা আছে, আমি এটা কিন্তু একটু উপরে করে রেখেছিলাম। আমি একজনের থেকে দেখেছি, সে আমাকে ট্রিকটা শিখিয়ে দিয়েছিল যে এভাবে যখন হাতের খন্তাটা উপরের দিকে রাখবো একটু ব্যাকা করে, তখন যদি মশলাগুলো ঝটপট পড়ে যায় তখন বুঝতে হবে আচারের গায়ে পানি লেগে লেগে আছে। আর যদি লেগে লেগে থাকে তাহলে আচারের গায়ে আর পানি নেই, হয়ে গেছে প্রায় এরকমটা। তো আমি দেখলাম যে আমার আচারটা প্রায় হয়ে গেছে। এই পর্যায়ে আমি কিন্তু পাঁচফোড়নের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। তো পাঁচফোড়নটা দিয়ে আমি আবারও ভালো করে আচারটার সাথে মিক্স করে নেব। তো এই তো আমার আচারটা প্রায় কমপ্লিটের কাছাকাছি হয়ে গেছে বলা যায়। তো আমার আচারটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আল্লাহ হাফেজ।